প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর নমুনা সংগ্রহকারী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর 9 দিয়ে শুরু হবে। 9 নম্বর প্রশ্নে বলা আছে সরল করুন। একটা সরল অঙ্ক দেওয়া আছে, সেখানে বলা আছে 8x plus y তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 16x plus 2y into 5x plus y plus 5x plus y তার হোল স্কোয়ার। তো এই সরল অঙ্কটাকে আমরা একটা লাইন একটু করে নেই। এখানে হচ্ছে আমাদের 8x plus y তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস, এখানে আমরা 2 যদি কমন নেই তাহলে হচ্ছে 8x plus y, এখানে থাকলো কত 5x plus y plus এখানে হচ্ছে 5x plus y তার হোল স্কোয়ার। এখন 8x plus y কে আমরা p ধরবো, p ধরলে এটা আমরা স্কোয়ার লিখতে পারি। তো 8x plus y সমান হচ্ছে p, আর 5x plus y কে আমরা q ধরি, তাহলে এটা আমরা হচ্ছে q লিখতে পারি। ঠিক আছে, লিখলাম। পরেরটা হচ্ছে আমাদের q এ স্কোয়ার। এখানে আমরা একটু সাইড নোট দিব যে ধরি 8x plus y সমান হচ্ছে p আর হচ্ছে 5x plus y সমান হচ্ছে q। Side নোটটা দিয়ে দিলাম। এখন এটাকে যদি আমরা সূত্রে কনভার্ট করি তাহলে হচ্ছে আমাদের হবে কি p minus q তার হোল স্কোয়ার। এখন p এর মান কত? p এর মান হচ্ছে 8x plus y আর মাইনাস হচ্ছে q, q এর মান হচ্ছে আমাদের কত হবে 5x minus 5x minus হচ্ছে y তার হচ্ছে হোল স্কোয়ার। এখান থেকে আমাদের 8x আর হচ্ছে 5x থাকে হচ্ছে thrice x, y y কাটা যায়, এটা হচ্ছে হোল স্কোয়ার। সুতরাং আমাদের হচ্ছে 9x তার হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমরা এখানে আবার একটু বলে নিব, পি ও কিউ এর মান বসিয়ে, পি এবং কিউ এর মান বসিয়ে আমরা এভাবে করতে পারি। আর আপনারা যদি চান একেবারে সরাসরি ভাবে বসিয়েও করতে পারেন, যে এটা সমান এটা হইলো, দেখুন 8x plus y minus 5x minus y তার হোল স্কোয়ার, অথবা এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিলেন, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে প্লাস দিয়ে একটা হোল স্কোয়ার দিয়ে দিলেন, একই জিনিস। এভাবে ধরে করলেও এভাবে হবে, এভাবে না করলেও হবে, সমস্যা নেই। আপনারা যদি সরাসরি করতে চান তাও হবে। তো আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 10। আমাদের 10 নম্বর প্রশ্নে বলা আছে একজন লোকের নিকট 5000 টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ, আবার প্রথম জন থেকে 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে উভয় টাকা সমান হয়। প্রত্যেকের টাকা পরিমাণ কত নির্ণয় করুন। আচ্ছা, তো আমাদের প্রথমে বলা আছে যে 5000 টাকা দুজনকে ভাগ করে দিতে হবে। তো প্রথম জনকে যা দিব সেটা হবে দ্বিতীয় জনের 4 গুণ। তো আমরা দ্বিতীয় জনের টাকাটা একটু ধরি, যে ধরি দ্বিতীয় জনকে টাকা দেওয়া হয় x টাকা।
ধরি দ্বিতীয় জনের টাকা হচ্ছে এক্স, তাহলে আমাদের প্রথম জনের টাকা কত হবে? 4 গুণ 4x। বা আপনারা এখানে ক দিয়েও করতে পারেন, যেহেতু অঙ্কটা বাংলায় ক দিয়েও করতে পারেন, এক্স এর জায়গায় ক দিবেন, সমস্যা নেই। তাহলে আমাদের প্রথম শর্ত মতে আমাদের কি বলা আছে? বলা আছে যে প্রথম জনের টাকা হচ্ছে দ্বিতীয় জনের টাকা 4 গুণ। প্রথম জনের টাকা হচ্ছে এই যে 4 গুণ, আর দ্বিতীয় জনের টাকা হচ্ছে এক্স, তাই দুজনের টাকা যোগ করলে হচ্ছে আমাদের টোটাল 5000 টাকা হবে। তো এখানে হচ্ছে আমাদের 5x সমান হচ্ছে 5000। এখন আমরা যদি 5 দিয়ে ভাগ করি, সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে, এক্স সমান আমাদের কত হবে? এক্স সমান হচ্ছে আমাদের 1000 টাকা। আচ্ছা, আবার দ্বিতীয় শর্ত মতে আমাদের কি হয়? দ্বিতীয় শর্ত মতে বলা আছে আবার প্রথম জন থেকে 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে উভয় টাকা সমান হয়। আচ্ছা, তাহলে আমাদের প্রথম জনের টাকা হচ্ছে 4x, এখান থেকে আমরা 1500 টাকা দিয়ে দিব, কাকে দিব? দ্বিতীয় জনকে। দ্বিতীয় জন কত? এক্স। তাহলে এখানে আমরা 1500 টাকা আবার যোগ করে দিব, ওর কাছ থেকে বিয়োগ করলাম, ওর কাছে যোগ করলাম। তাহলে এখানে আমাদের 4x minus হচ্ছে এক্স, এখানে হচ্ছে 1500, এই 1500কে ওই পাশে পাঠাই যে যদি দেই আমরা তাহলে 3000 হয়ে যাবে। সুতরাং এখানে আছে থ্রাইস এক্স সমান হচ্ছে 3000, এখানে এক্স সমান আমরা 3000 ভাগ করবো হচ্ছে 3 দ্বারা, সুতরাং এক্স সমান হচ্ছে 1000। উভয় পাশে কিন্তু আমাদের এক্স এর মানটা 1000 টাকা হলো। তাহলে আমাদের প্রত্যেকের টাকার পরিমাণ কত সেটা নির্ণয় করতে বলা হয়েছে। সুতরাং আমরা লিখতে পারি যে প্রথম জনের টাকার পরিমাণ, প্রথম জনের টাকার পরিমাণ হচ্ছে কত? 4 গুণন 1000 সমান হচ্ছে 4000 টাকা, সমান হচ্ছে 4000 টাকা। আর হচ্ছে আমাদের দ্বিতীয় জনের টাকার পরিমাণ কত হবে? আমাদের দ্বিতীয় জনের টাকার পরিমাণ হচ্ছে 1000 টাকা। তাহলে আমাদের শর্ত মিলে 4x 4000 যোগ 1000 হচ্ছে 5000। আবার যে ওর কাছ থেকে যদি 1500 টাকা আমরা দিয়ে দিই তাহলে ওর থাকে 2500, ওর সাথে যদি 1500 যোগ করি ওরও হয় 2500 টাকা। সো এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের 11 এবং শেষ প্রশ্ন, আমাদের 11 নম্বর প্রশ্নে বলা আছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা হচ্ছে 40 মিটার, জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তো আমরা বলা আছে জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তো আমরা লিখি মনে করি জমির প্রস্থ সমান হচ্ছে এক্স মিটার। জমির প্রস্থ আমরা ধরে নিলাম হচ্ছে এক্স মিটার। তাহলে জমির দৈর্ঘ্য কত হবে? বলা আছে জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, তাহলে 3x metre. ঠিক আছে, এখন আমরা জানি পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে আমাদের পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে 40 মিটার। তাহলে 2 ইন্টু আমাদের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে থ্রাইস এক্স আর প্রস্থ হচ্ছে এক্স। তাহলে 40 ভাগ 2, এখানে হচ্ছে 4x, এখানে থাকবে হচ্ছে আমাদের এখানে হচ্ছে থাকবে হচ্ছে আমাদের 20, তাহলে 4x। এখন এক্স সমান কত হবে? 20 ভাগ হচ্ছে 4 সমান হচ্ছে 5। আমাদের জানতে চাওয়া হয়েছে কি জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আমরা সহজে এখন জমিটির দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। জমিটির দৈর্ঘ্য সমান ছিল 3x, তাহলে 3 5 15 মিটার, আর জমিটির প্রস্থ সমান হচ্ছে 5 মিটার। এটি হচ্ছে জমির দৈর্ঘ্য এবং প্রস্থ। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের solution গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।